আজ ৭৮তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করলেন পুরুলিয়া Central Cooperative Bank Limited. Cooperative ব্যাংকের অশোক হলে অনুষ্ঠানটি উদযাপিত করা হয়। মাননীয় অতিথিদের পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করেন ওই ব্যাংকেরই সহকর্মীরা এবং তারপর প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে জানান, ব্যাংকের 100% টাকাই মানুষের জন্য ব্যবহৃত হয়। গ্রামের মানুষদের জন্য কৃষি ঋণ সহ মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে অনেক কাজ করে চলেছেন। পুরুলিয়া জেলা থেকে যত পরিমাণ কৃষি ঋণ দেওয়া হয়, সমস্ত ব্যাংক থেকে 50 থেকে 60% এই ব্যাংক থেকে দাদন দেওয়া হয়। তারা আরও জানান, আগের তুলনায় বর্তমানে এই ব্যাংক অনেক শক্তিশালী হয়েছে, যার ফলস্বরূপ তারা সমবায় ব্যবস্থাকে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ব্রতী হয়েছেন এবং জেলার সমস্ত সমবায় সমিতিগুলোকে কম্পিউটারাইজ করার ব্যবস্থা শুরু করে দিয়েছেন এবং তারা কম্পিউটারের মাধ্যমে সমস্ত পরিষেবা দিতে পারলে এলাকার নাগরিকগণ ভীষণভাবে উপকৃত হবেন বলে জানান। এই ধারাকে গতিশীল করার প্রচেষ্টা এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্য আজকে তারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং যে সমস্ত সমবায় সমিতির শাখাগুলি রিকভারির কাজ খুব ভালো করেছেন, তাদেরকে পুরস্কার দিয়ে সম্মান জ্ঞাপন করলেন ব্যাংক কর্তৃপক্ষ। পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Rupasi Bangla Media.